আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। পিসি মার্কেট অত্যন্ত গরম, ছাব্বিশ সাল ছুঁই ছুঁই অবস্থা। এখন আসলে প্রাইসগুলো খুবই এলোমেলো, সামনে আরও প্রাইস চেঞ্জ হয়ে যাবে। যারা হয়তো পিসি বিল্ড করতে চাচ্ছেন, আমাদের এই অফারগুলোতে এখন পিসি বিল্ড করলে আমার মনে হয় একটা বুদ্ধিমানের কাজ হবে। আজকে একটা আমরা প্ল্যানিং দিয়ে দিব, মোটামুটি আপনার বাজেট যদি হয় আশি হাজার টাকার কাছাকাছি, এইরকম একটা বাজেটে কীরকম পিসি নিতে পারেন ডিডিআর ফোর সিস্টেমে। আর এখানে আপনি একটা স্পেশাল ডিসকাউন্টে পাবেন আমাদের কাছে, তো সেদিকে একটু যাব। আমার মনে হয় যে যারা এই মুহূর্তে পিসি বিল্ড করবেন এখন পর্যন্ত এটা একটা খুব গুড ডিল হতে পারে আপনার জন্য, কারণ আমরা চেষ্টা করছি প্রাইসগুলোকে আপনার ধারের কাছে রাখার। আর যদি আপনারা এর বাইরে চলে যান তাহলে দেখবেন যে প্রায় চার পাঁচ হাজার টাকা বেড়ে গেছে। তো চলেন আজকে আমরা এই ভিডিওটা দেখে নেই যে কি কি থাকছে এই বাজেটের পিসি বিল্ডে। তো আসলে পিসি কম্পোনেন্টের মধ্যে এখন চরম অস্থিরতা। তো এই অস্থিরতায় এই বিলটা নর্মালি আপনি কোথা থেকে যদি করতে যান তাহলে আমার মনে হয় যে মোটামুটি উনআশি হাজার আশি হাজার টাকার আশেপাশে খরচ হতে পারে। অ্যাটলিস্ট এই সিস্টেমটা আমরা কেমন দামে দিতে পারি সেটা আমি একটু শেষে বলে দিচ্ছি। আমার মনে হয় থাম্বনেল দেখেও আপনারা বুঝতে পারছেন যে এটা কত দামে এই সিস্টেমটা আপনারা পাচ্ছেন। তো আজকের এই পিসি বিল্ডটা মূলত একটা এএমডি বিল্ড, কারণ ইন্টেল নিয়ে এখন কথা বলা খুবই মুশকিল অবস্থা, প্রাইসগুলো এত পরিমাণে বেড়ে গেছে যেটা নিয়ে কথা বলতে গেলে আসলে থমকে যেতে হয়। তো আজকের এই পিসি বিল্ডের সাথে প্রথম যেটা কম্পোনেন্ট থাকছে সেটা হচ্ছে প্রসেসর। প্রসেসর হিসেবে আমরা দিয়েছি রাইজেন সেভেন সাতান্নশো এক্স। এর আগে এই প্রসেসরটা অনেক রিজনেবল ছিল, এখন আসলে প্রাইসটা অনেক বেড়ে গেছে। মেবি আপনি বিভিন্ন ওয়েবসাইট ঘাটলে হয়তো পাবেন ষোলো হাজার আটশো থেকে সতেরো হাজার পাঁচশো এর আশেপাশে। আর এর আগে প্রসেসর প্রাইসটা আরো অনেক ভালো ছিল। তো এই প্রসেসরটা থাকছে আট কোর ষোলো থ্রেডের প্রসেসর, ক্যাশ মেমোরি যা আছে তা আপনার গেমিং পারফরমেন্সের জন্য বেশ ভালো হবে। আর আমার মনে হয় যে এই মুহূর্তে এই প্রসেসরটা দিয়ে ডিডিআর ফোর সিস্টেমে আপনি একটা ভালো মানের পিসি বিল্ড করতে পারেন। যেহেতু এই প্রসেসরের সাথে সিপিইউ কুলার থাকে না, আমরা একটা ভালো মানের সিপিইউ কুলার ধরার চেষ্টা করেছি। আমরা ধরেছি এখানে ডিপ কুলার একটা সিপিইউ কুলার, এটা হচ্ছে এজি ফোর হান্ড্রেড ডিজিটাল। মোটামুটি একটু ভালো ভাইব আছে, একটু ডিজিটাল ক্লক সিস্টেমের মতো সেলসিয়াসটা পাওয়া যায়, এটা হিটিং ইস্যুটা বোঝা যায়। তো এটা অনেকে পছন্দ করছেন এই কুলারটাকে। আমার মনে হয় যে এই প্রসেসরের সাথে এটা একটা বেটার ম্যাচিং হতে পারে। এখানে আপনি কস্ট কাট করতে পারেন, এটা না নিয়ে আরো কিছুটা কস্ট কাট করা যাবে। আমি আসলে এখানে কস্ট কাটের চিন্তাটা করি নাই, চেষ্টা করেছি যাতে আউটলুকটাও চমৎকার হয়। এই সিপিইউ কুলারটা নর্মালি আপনাকে কিনতে চাইলে নিতে হবে বত্রিশশো তেত্রিশশো টাকার আশেপাশে। রাইজেন সেভেন সাতান্নশো সিরিজের এই প্রসেসরগুলো একটা বেটার মাদারবোর্ড আমরা খুঁজেছি, এজন্য আমরা চয়েস করেছি গিগাবাইটের বি পাঁচশো পঞ্চাশ এমকে। এখানেও কিছুটা খরচ বেড়ে গেছে, এই খরচ বেড়ে যাওয়ার কিছুটা সুবিধাও পাওয়া যাবে, কারণ হচ্ছে এই মাদারবোর্ডটাতে দুইটা এনভিএমই এর স্লট আছে। এরপরে হচ্ছে এটাতে মোটামুটি এই সিরিজের প্রসেসরগুলো যেহেতু পাঁচশো পঞ্চাশ চিপসেট তুলনামূলক বেটার পারফরমেন্স করবে, আর আদার্স যে ফিচারগুলো আছে গ্রাফিক্স কার্ডের স্লট সহ সবকিছু যথেষ্ট ভালো, আমার মনে হয় এটাকে নেওয়া যেতে পারে। এছাড়াও আপনি যদি চান চারশো পঞ্চাশ সিরিজের এমএসআই মাদারবোর্ড নিতে, সেক্ষেত্রে এক লাফে এই পিসিটাতে আরও তিন হাজার টাকা বিল কমানো সম্ভব। আমার মনে হয় আপনি চাইলে এটাকে কাস্টমাইজ করেও সেই মাদারবোর্ডগুলো নিতে পারেন। মার্কেটে এই মাদারবোর্ডটা হয়তো এগারো হাজার আটশো টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে, স্পেশাল প্রাইসটা তো থাকছে এই বিল্ডের সাথে। এই প্রসেসর মাদারবোর্ড যেহেতু জেন থ্রি এসএসডি সমর্থন করে, তাই আমরা একটা জেন থ্রির হাইস্ট রিড রাইট স্পিডের এসএসডি নিয়েছি। আমরা নিয়েছি এখানে কিং ব্যাংকের এই এনভিএমইটি। এই এনভিএমইটিতে মোটামুটি যারা আপডেট ভালো মানের এসএসডি ম্যানুফ্যাকচার করে সেই চিপগুলো তারা ব্যবহার করে, এটাকে একেবারে নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখা যায়। পাঁচশো বারো জিবি এনভিএমই এটাতে মোটামুটি তিন হাজার চৌত্রিশশো রিড রাইট স্পিড পারফর্ম করবে, যেটা আমার মনে হয় জেন থ্রির একটা টপ রিড রাইট স্পিড এবং এটা একটা গুড এনাফ। মার্কেটে এই এসএসডিটা কিনতে চাইলে আপনাকে মোটামুটি খরচ করতে হবে সাড়ে পাঁচ হাজার টাকার আশেপাশে। র্যামের বাজারে চরম অস্থিরতা বিরাজ করছে, তারপরও আমরা এখানে একটা রিজনেবল প্রাইস রেখেছি। আমরা এখানে র্যাম দিয়েছি কালারফুলের দুটি স্টিক, এটা হচ্ছে বত্রিশশো মেগাহার্টজের এইট জিবি করে দুটি র্যাম দিয়েছি। এই র্যামগুলো মার্কেটে এখন পঁয়তাল্লিশশো টাকা করে চলছে, সামনে হয়তো পাঁচ হাজার টাকার মতো হয়ে যেতে পারে বা হয়ে যাবে। আমরা এই প্ল্যানিং এর সাথে এই অফারে একটা স্পেশাল প্রাইস লঞ্চ করেছি, সেটা হচ্ছে পরেই থাক, শেষে আমি বলে দিব। আপাতত রেগুলার প্রাইসটাই আপনারা জেনে রাখেন। যেহেতু আমরা একটা ভালো মানের কার্ড ব্যবহার করেছি, সো সেটার জন্য একটা ভালো মানের পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন আছে। আমরা এখানে একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি এমএসআই ব্র্যান্ডের, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ সিরিজের একটা পাওয়ার সাপ্লাই, ব্রোঞ্জ সার্টিফাইড। আমার মনে হয় যে যে কার্ডটা দিয়েছি এটাতে গুড এনাফ, এর চাইতে একটু কম দিলেও হয়। আমি একটু ব্যালেন্স রাখার চেষ্টা করেছি যাতে পারফরমেন্স এবং অন্যান্য বিষয়ে কখনো গ্যাপ না থাকে। আপনি যদি কখনো একটা দুটা হার্ড ডিস্ক লাগাতে চান অথবা এসএসডি আরও বাড়াতে চান, আরও বিভিন্ন কারণে ওয়াট কনজিউম করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু আপনার জন্য একেবারে সিকিউর। মার্কেটে এই পাওয়ার সাপ্লাই নিতে গেলে আপনাকে মোটামুটি খরচ করতে হতে পারে ছয় হাজার আটশো টাকার আশেপাশে। যেহেতু প্রসেসরটা হচ্ছে গ্রাফিক্স কার্ড ছাড়া, আইজিপিইউ নাই এই প্রসেসরটাতে, তো আমরা একটা ভালো মানের কার্ড ব্যবহার করার চেষ্টা করেছি বাজেটের মধ্যে। এটা হচ্ছে ইন্টেল আর্কের এ পাঁচশো আশি একটা কার্ড। আপনি চাইলে এখানে এনভিডিয়া নিতে পারেন, মোটামুটি কাছাকাছি প্রাইসে এমএসআই এর থার্টি ফিফটি কার্ডটাও পাওয়া যাবে, হয়তো কিছুটা বেশি হতে পারে সেটা, সেটাও নিতে পারেন। তো এই কার্ডটা আমরা ধরেছি এ পাঁচশো আশি এইট জিবি ভ্যারিয়েন্টের কার্ড। মোটামুটি আমার মনে হয় যে এটা একটা এন্ট্রি লেভেলের গেমার, সেই সাথে হচ্ছে যারা ভিডিও রিলেটেড কাজ করতে চান, অ্যানিমেটেড ভিডিও মেকিং করতে চান, রেন্ডারিং যাদের মেইন কাজ, এই বাজেটের মধ্যে এটা একটা বেস্ট অপশন হতে পারে। আমার মনে হয় এটাকে আপনিও নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন।
কমপ্লিট এই পিসিটাকে আমরা সেট আপ করার জন্য একটা কেসিং চয়েস করেছি। এটা হচ্ছে ভ্যালুটপের নুবিয়া মেশ একটা কেসিং, মোটামুটি বেশ ভালো লাগবে এবং যেহেতু কুলিং সিস্টেমটা ইনশিওর হবে এখানে মেশ টেকনোলজির জন্য, সো আমার মনে হয় যে হিটিং ইস্যু থেকে শুরু করে সব কিছুতেই ভালো একটা অ্যাডভান্টেজ পাওয়া যাবে। তো এই কেসিংটা নিতে চাইলে হয়তো মোটামুটি পঁয়ত্রিশশো সাঁইত্রিশশো টাকার আশেপাশে মার্কেটে পাওয়া যাচ্ছে। এখন চলে আসি আমরা এই পিসিটাতে যে কম্পোনেন্টগুলো দিয়েছি তার রেগুলার প্রাইসগুলো আমরা একটু ক্যালকুলেটর করে দেখব। প্রথমত একবার হিসাব করে যদি দিয়ে দেই আপনাকে, এখানে এই প্রসেসরটা এখন মার্কেটে হচ্ছে ষোলো হাজার আটশো টাকা। এরপরে আপনি যদি এই কুলিং ফ্যানটা নিতে চান এটার প্রাইস হচ্ছে তেত্রিশশো টাকা। তারপর হচ্ছে এই মাদারবোর্ডটা আপনাকে মার্কেটে নিতে চাইলে নিতে হবে এগারো হাজার আটশো টাকা। এরপরে এনভিএম এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে র্যাম দুইটা হচ্ছে পঁয়তাল্লিশ করে, সেটা হচ্ছে নয় হাজার টাকা। এরপরে একটা কেসিং যেটা আমরা দিয়েছি সেটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। একটা পাওয়ার সাপ্লাই আমরা দিয়েছি এমএসআই ব্র্যান্ডের, এটার প্রাইস আসতেছে ছয় হাজার আটশো টাকা। এরপরে আমরা একটা গ্রাফিক্স কার্ড দিয়েছি বাইশ হাজার পাঁচশো টাকা। মোটামুটি এই পিসিটা নিতে চাইলে আপনাকে উনআশি হাজার দুইশো টাকার মতো খরচ করতে হবে। স্পেশাল ডিলে আপনি এই পিসিটা আমাদের কাছে পাবেন ফ্ল্যাট চুয়াত্তর হাজার টাকা। যদি নিতে চান আপনারা বুকিং করে ফেলতে পারেন এবং আমার মনে হয় এটা একটা বেস্ট ডিল হতে পারে। আপনার মার্কেটে প্রাইসগুলো চেক করে দেখবেন যে কোনোভাবে এই প্রাইসগুলো হয়তো সম্ভব হবে না, আর আমরা চেষ্টা করছি মার্কেটের মধ্যে সবচাইতে বেটার প্রাইসে দেওয়ার জন্য। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আপনি চাইলে এই পিসিগুলো computer vision থেকে নিতে পারেন অনলাইনে অর্ডার করে অথবা ফিজিক্যালি এসে ঢাকা অথবা রংপুর থেকে। আর আগামীতে আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এই অফারটা আমাদের স্টক থাকা পর্যন্ত চলতে থাকবে। স্টক সংক্রান্ত বিষয়ে আমাদের হোয়াটসঅ্যাপে একটু মেসেজ দিয়ে দিবেন অথবা ফেসবুক পেজে মেসেজ দিলেই আপডেট স্টক সংক্রান্ত বিষয়ে জানতে পারবেন। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।